এই মুভিটি আপনাকে বাস্তবতা শিখাবে, এমনকি এই মুভিটি আপনার অজান্তেই আপনাকে কাঁদিয়ে দিতে পারে। এটি ইরাকের একটি অস্কারপ্রাপ্ত মুভি। তো চলুন শুরু করা যাক 19 সালের এই মুভিটি চিলড্রেন অফ হিভেন। তো মুভির শুরুতেই দেখতে পাই একটি ছেলে একজোড়া সেরা জুতা নিয়ে মুচির কাছে আসছে সেলাই করতে, আর সে এই মিলিয়ে মোট 5বার এই জুতা জোড়া সেলাই করেছে। এই জুতা জোড়া নিয়েই এই মুভির গল্প। কাজ শেষে ছেলেটি মুচিকে তার টাকা বুঝিয়ে দিয়ে সে চলে যাচ্ছিল। আর এই ছেলেটার নাম হচ্ছে আলী। আলী পথে থেমে কিছু রুটি কিনে, তারপর সে চলে যায় একটি আলুর দোকানে আলু কিনতে। আলী দোকানের বাইরে তার জুতা জোড়া রেখে ভিতরে চলে যায় আলু আনতে। আলী যখন আলু বাছছিল তখন দোকানদার বলে ওঠে, এই বড় আলুগুলো তোদের জন্য না, তোদের জন্য নিচে ছোট আলু রাখা আছে। এই কথা শুনে আলী তার ব্যাগ থেকে আলুগুলো সব রেখে নিচে চলে যায় আলু আনতে। আর এদিকে ময়লাওয়ালা চলে আসে ময়লা পরিষ্কার করতে। আর তখন ময়লাওয়ালা সকল ময়লার সাথে আলীর সেই সেরা জুতো জোড়াও নিয়ে চলে যায়। আলী যখন দোকানিকে তার আলুর ব্যাগটি দেয় মাপার জন্য, দোকানি বলে ওঠে, টাকা কই? আলী বলে, টাকাগুলো লিখে রাখতে। তখন দোকানি বলে ওঠে, তোর মাকে বলবি খাতায় আর জায়গা নেই টাকা লেখার মতন, তাই টাকা যেন সব দিয়ে দেয়। এই কথা শুনে আলী মন খারাপ করে দোকান থেকে বেরিয়েই দেখে তার জুতা নেই। আলী তখন তার জুতা খোঁজ করতে করতে সকল মাল ফেলে দেয়। আর তখন দোকানি বাইরে এসে আলীকে গালমন্দ করে বলতে থাকে, গরিবের বাচ্চা, এটা তুই কি করলি? আর তখন আলী তার কাছে ক্ষমা চায়, তবুও সে আলীকে লাঠি নিয়ে মারতে যায়। আর আলী দৌড়িয়ে পালিয়ে চলে আসে সেখান থেকে। আলী বাড়ি এসে ঘরের দরজা খুলতেই দেখে তার ছোট বোন জোহরা। আর তখন জোহরা বলে ওঠে, ভাইয়া তুমি আমার জুতোগুলো সেলাই করে এনেছো? আর তখন আলী নির্বাক দৃষ্টিতে তার বোনের দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ পর আলী বলে ওঠে, আগে তুই এই আলুগুলো ভালোভাবে ছিলে ফেল। আর তখন জোহরা আবারও আলীকে জিজ্ঞাসা করে, ভাইয়া তুমি কি আমার জুতা জোড়া সেলাই করে এনেছো? আর তখন আলী বলে ওঠে, হ্যাঁ আমি তোর জুতা জোড়া সেলাই করে এনেছিলাম, কিন্তু আসার পথে একটি দোকানের বাইরে তোর জুতা জোড়া রেখে আমি ভিতরে আলু কিনতে গিয়েছিলাম, বেরিয়ে দেখি তোর জুতা নেই। তখন জোহরা কাঁদো কাঁদো কণ্ঠে তার ভাইকে বলে ওঠে, ভাইয়া এটা তুমি কি বলছো, আমার ওই এক জোড়াই জুতো, আর তারপরে আমি স্কুলে যাই। আর তখন আলী তার বোনকে সান্ত্বনা দিয়ে বলে, আরে তুই চিন্তা করিস না, আমি এখনই গিয়ে তোর জুতো খুঁজে এনে দিচ্ছি। এই বলে সে ঘরের দরজা খুলে দৌড়তে দৌড়তে সেই দোকানের দিকে যেতে থাকে। আলী দৌড়িয়ে গিয়ে সেই দোকানের কাছে চুপি চুপি গিয়ে তার বোনের জুতো খুঁজতে শুরু করে। আর তখন দোকানি তাকে দেখে ফেলায় সে সেখান থেকে দৌড়িয়ে আবার পালিয়ে চলে আসে। আলী যখন তার বাসায় ফিরছিল তখন তাদের বাসার পাশের এক কাকা আলীকে কিছু মিশ্রি দিয়ে বলে, এগুলো তোর বাবাকে দিয়ে বলবি, এগুলো যেন ভালো করে গুঁড়ো করে দেয়। আলী সেই মিশ্রিগুলো নিয়ে বাসায় চলে আসে। আলীর বাবা যখন সেই মিশ্রিগুলো গুঁড়ো করছিল তখন আলীর মা বলে ওঠে, আজকেও বাড়িওয়ালা এসেছিল, তার টাকা না দেয় সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে। তখন আলীর বাবা বলে ওঠে, তুমি ওই খারাপ লোকের সাথে কেন কথা বলতে গিয়েছো, আমি কাজ করে ওর সকল টাকা শোধ করে দেবো। আর তারপর আলীর বাবা আলীকে ঝাড়তে শুরু করে আর বলে, তোর মা অনেক অসুস্থ, তুই তাকে সাহায্য না করে সারাদিন কোথায় ছিলি? সারাদিন শুধু টোটো করে বাইরে ঘুরে বেড়াস, গরিবদের ছেলের অত ঘুরতে নেই। ছোট্ট আলী তার বাবার ঝাড়ি শুনে থ মেরে সেখানে বসে থাকে। আর এদিকে জোহরা গিয়েছিল তাদের ঘরের বাইরের কাপড় আনতে। জোহরা ফেরার পথে দেখে তাদের ঘরের বাইরে তার জুতো নেই। তখন সে বুঝে যায় আলী তার জুতো পায়নি। জোহরা ঘরে ঢোকা মাত্রই তার মা তাকে বলে ওঠে, মা জোহরা, তুমি তোমার বাবার জন্য এক কাপ চা করে নিয়ে আসো। জোহরা শান্ত মেয়ের মতন তার বাবার জন্য সে চা করে নিয়ে আসে। চা খেয়ে জোহরার বাবা বলে ওঠে, আমার মায়ের হাতের চা সব থেকে বেস্ট। আর বলে ওঠে, মা জোহরা, তুমি মনে হয় চায় চিনি দিতে ভুলে গেছো। জোহরা তার বাবাকে বলে ওঠে, বাবা, আমাদের ঘরে তো অনেক দিন ধরেই চিনি নেই, আর তোমার সামনে তো অনেক চিনি রাখা আছে, ওখান থেকে একটু চিনি রাখলে তো আমরা অনেক দিন চা খেতে পারি। জোহরার বাবা জোহরাকে বলে, এই মিস্ত্রিগুলো সে আমাকে বিশ্বাস করে আমার কাছে গুঁড়ো করতে দিয়েছে, তাই আমরা তার আমানতের খেয়ানত করতে পারি না, এতে আল্লাহ আমাদের উপর নারাজ হবেন। এরপর ছোট্ট জোহরা তার ভাই আলীর সাথে গিয়ে পড়তে বসে। পড়ার মাঝে জোহরা বলে ওঠে, ভাইয়া, আমি কি পরে কালকে স্কুলে যাব? আলী বলে, তুই চিন্তা করিস না, তুই আমার জুতা নিয়ে স্কুলে যাস। জোহরা বলে, ভাইয়া, আমি কিন্তু বাবাকে বলে দেবো। আলী বলে, তুই বাবাকে কিছু বলিস না, দেখিস না বাবার কাছে টাকা নেই, সে ঘর ভাড়ার টাকাও দিতে পারছে না। তখন আলী বলে, তুই কালকে আমার জুতো পরে স্কুলে যাস। আর আলী জোহরাকে ঘুষ হিসেবে একটি পেন্সিল দেয়। পরের দিন জোহরা আলীর জুতো পরে, কিন্তু তার জুতো জোড়া অনেক ঢিলেঢালা লাগছিল, তবুও সে ওই জুতো পরেই স্কুলে চলে যায়। আর এদিকে আলী তার বোন জোহরা আসার জন্য অপেক্ষা করছিল। আর স্কুল ছুটি দেওয়া মাত্রই জোহরা দৌড়িয়ে তার ভাই আলীর কাছে চলে আসে। আলী জোহরার কাছ থেকে জুতো জোড়া নিয়েই পরে দৌড়িয়ে চলে আসে স্কুলে। তবুও তার স্কুলে আসতে একটু লেট হয়ে যায়। আলী স্কুল থেকে বাসায় ফিরলে জোহরা তাকে বলে, ভাইয়া, তুমি কি টাইমলি স্কুলে পৌঁছাতে পেরেছিলে? আলী বলে, না রে, একটু দেরি হয়ে গেছিল, তুই কালকে আরেকটু তাড়াতাড়ি আসবি। জোহরা বলে, ভাইয়া, আমার স্কুল ছুটি দেওয়া মাত্রই আমি চলে এসেছি, আমি এক সেকেন্ডও দেরি করিনি, আর এর থেকে তাড়াতাড়ি আসা আমার পক্ষে সম্ভব নয়। তখন আলী বলে, জোহরা, তুই কি মাকে কিছু বলেছিস নাকি আমাদের জুতোর কথা? জোহরা বলে, না ভাইয়া, আমি মাকে কিছুই বলিনি, কিন্তু ভাইয়া তোমার জুতো জোড়া অনেক সেরা এবং অনেক ময়লা, এই পরে আমার স্কুলে যেতে অনেক লজ্জা লাগে, আসো আমরা দুইজনে মিলে জুতো জোড়া পরিষ্কার করে ফেলি। তখন আলী আর জোহরা মিলে তাদের জুতো জোড়া পরিষ্কার করতে শুরু করে। তারা দুজন খুনসুটি করতে করতে তাদের জুতো ধুয়ে রোদ্রে শুকাতে দিয়ে দেয়। রাতে খাবার সময় আলীর বাবা আলীর মাকে বলে ওঠে, আজকে জোহরা এবং আলী অনেক কষ্ট করেছে, ওদেরকে ভালো খেতে দাও। তখনই টিভিতে জুতার বিজ্ঞাপন চলছিল, সেদিকে আলী এবং জোহরা চোখ চলে যায়। পরদিন সকালে জোহরা স্কুলে যাওয়ার সময় একটি জুতার দোকানের বাইরে দাঁড়িয়ে সুন্দর সুন্দর জুতো দেখতেছিল। জোহরা স্কুলে চলে আসে। আজকে জোহরাদের স্কুলে পরীক্ষা চলছিল, তাই জোহরার অনেক চিন্তা হয়। সে খুব তাড়াতাড়ি অ্যান্সারগুলো করে দিয়ে তার ম্যামের কাছে খাতা জমা দিয়ে সে চলে আসে। জোহরা রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি দৌড়িয়ে আসছিল, তখনই তার পা থেকে একটি জুতো ড্রেনে পড়ে যায়। জোহরা জুতাটি উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে পেরে ওঠে না। তাই সে জুতো উঠাতে না পারে একটি গাছের নিচে দাঁড়িয়ে কান্না করছিল। জোহরার কান্না দেখে একজন বৃদ্ধ লোক এসে তাকে সাহায্য করে এবং তার জুতাটি উঠিয়ে দেয়। জোহরা জুতা নিয়ে তার ভাই আলীর কাছে এসে জুতা খুলে দিয়ে একপাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। তখন আলী বলে ওঠে, কিরে জোহরা, আজকে তোর এত লেট হলো কেন? জোহরা বলে, ভাইয়া, আমি তোমার এই পচা জুতো নিয়ে আর স্কুলে যাব না, মানুষ আমাকে দেখে হাসাহাসি করে।
আমি আজকেই বাবাকে বলবো যেন আমাকে জুতো কিনে দেয়। তখন আলী বলে ওঠে, না জোহরা, তুই বাবাকে কিছুই বলবি না, বাবার কাছে টাকা নেই, বাবা ধার করে তোকে জুতো কিনে দেবে। তাহলে এই ছোট্ট আলী যেন আমাদেরকে বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। তারপরে আলী সেই জুতো পরে ছুটে স্কুলে চলে আসে, কিন্তু তার স্যার তাকে দেখে ফেলে এবং থামতে বলে আর বলে, তুমি আজকে এত লেট করে এসেছো কেন? তা শুনে আলী বলে, স্যার আমাদের বাসা অনেক দূরে, তাই আসতে লেট হয়ে গেছে। তারপর স্যার তাকে যেতে দেয়। সে ক্লাসে চলে আসে। আজকে আলীদের রেজাল্ট দিচ্ছিল এবং আলী অনেক ভালো রেজাল্ট করে। ছুটির পরে দেখা যায় আলী জোহরাকে একটা কলম দিচ্ছে আর বলছে, আজকে আমি অনেক ভালো রেজাল্ট করেছি, তাই স্যার আমাকে এটা দিয়েছে আর আমি তোকে দিলাম। জোহরা বলে, ভাইয়া আমি আম্মুকে কিছুই বলিনি। এই বলে জোহরা তার স্কুলে চলে আসে। স্কুলে পিটির সময় জোহরা সবার জুতো দেখছিল আর সে নিজের জুতো দেখে অনেক লজ্জা পায়। আর তখনই সে তার ওই আগের জুতো জোড়া অন্য একটি মেয়ের পায়ে দেখতে পায়। জোহরা ওই মেয়েটিকে ফলো করতে শুরু করে। কিছুক্ষণ পর জোহরা দেখতে পায় ওই মেয়েটি দেয়ালের কাছে দাঁড়িয়েছিল। জোহরা তার কাছে যায়, কিন্তু তাকে কিছু বলে না। ছুটি শেষে জোহরা ওই মেয়েটিকে ফলো করতে করতে মেয়েটির বাড়ি চিনে নেয়। এদিকে আজকেও আলীর স্কুলে আসতে লেট হওয়ায় প্রিন্সিপাল তাকে ধরে ফেলে আর আলীকে স্কুল থেকে বের করে দেয়। তখনই আলীর ক্লাস টিচার এসে সবকিছু শুনে প্রিন্সিপালকে বলে, স্যার ও খুব ভালো ছাত্র, তাই ওকে ক্ষমা করে দেন। পরে প্রিন্সিপাল আলীকে ক্লাসে যেতে দেয়। আর ছুটি শেষে জোহরা আর আলী মিলে সেই মেয়েটির বাড়ির সামনে যায়। তখনই আলী আর জোহরা দেখতে পায় ওই মেয়েটির বাবা অন্ধ, তাই তারা মনে করে তাদের চেয়ে ওই মেয়েটির ওই জুতো জোড়া প্রয়োজন বেশি। তাই সেখান থেকে আলী আর জোহরা চলে আসে। এদিকে আলীর বাবার বন্ধু আলীর বাবাকে বলতে থাকে, আমি আর শহরে গিয়ে মালির কাজ করব না, তাই তুমি চাইলে আমার যন্ত্রপাতি নিয়ে শহরে গিয়ে কাজ করতে পারো। আলীর বাবা বাড়ি এসে আলীর মাকে বলে, আমি কালকে আলীকে নিয়ে শহরে যাব মালির কাজ করতে। তাই আলীর বাবা সংসারের খরচের টাকা দিয়ে সকালবেলা আলীকে নিয়ে বেরিয়ে পড়ে। আর তাদের দুজনের সঙ্গে ছিল একটি ভাঙা সাইকেল। তারা শহরে এসে একটি বাড়ির সামনে দাঁড়ায়। বাড়িওয়ালাদের ডেকে বলে, আপনাদের বাগান পরিষ্কার করাবেন নাকি? কিন্তু সবাই তাদেরকে ফিরিয়ে দেয়। তখন আলীর পানির পিপাসা পায়, সে একটি বাড়ির সামনে পানি খেতে যায়। তখন আলীকে একটি ছোট্ট মেয়ে বলে ওঠে, তোমরা এখানে কি চাও? তখন আলী পিছনে ফিরে দেখে একটি বক্সের সাহায্যে ওই মেয়েটি আলীর সাথে কথা বলছে। আলী ওই মেয়েটির সাথে সুন্দরভাবে কথা বলে এবং বলে, আমরা হচ্ছে মালি, তোমাদের বাগান পরিষ্কার করাবে নাকি? তখন মেয়েটি বলে ওঠে, তা তো আমি জানি না, আমার দাদা জানে, আর আমার দাদা এখন ঘুমাচ্ছে। তখন আলী আর আলীর বাবা চলে যেতে লাগে। এমতো অবস্থায় পিছন থেকে তাদেরকে ডাক দেয়। তখন আলী পিছনে ফিরে দেখে সেই ছোট্ট মেয়েটি আর তার দাদা। আলী অনেক খুশি হয় আর তারা বাগান পরিষ্কার করার কাজটি পেয়ে যায় আর বাগান পরিষ্কার করতে শুরু করে। আর ওদিকে আলী সেই ছোট্ট মেয়েটির সাথে খেলা করছিল। আলীর বাবা সুন্দর করে বাগান পরিষ্কার করে। বাগান পরিষ্কার করার পর তারা অনেক টাকা পায়। সেই টাকা নিয়ে তারা আনন্দে বাড়ি যাচ্ছিল। আর এমন তো অবস্থায় তাদের সাইকেলের ব্রেক ফেল করে। আলীর বাবা ব্রেক সামলাতে না পেরে গিয়ে একটি গাছের সাথে মেরে দেয়। তারপর আলী আর আলীর বাবা তাদের ভাঙা সাইকেল নিয়ে একটা গাড়িতে করে বাড়ি চলে যায়।
বাড়ি এসে তারা যত টাকা ইনকাম করে এনেছিল সব তাদের ঔষধ খেতে খেতেই চলে যায়। পরের দিন জোহরা যখন স্কুল থেকে আসছিল তখন আলীর দেওয়া সেই কলমটি তার কাছ থেকে পড়ে যায়, আর সেই কলমটি পায় তাদের সেই জুতোওয়ালি মেয়েটি। সেই মেয়েটি জোহরাকে অনেক ডাকে, কিন্তু জোহরা শুনতে পায় না। ওদিকে আলীদের স্কুলে সবাইকে জানিয়ে দেওয়া হয় তাদের স্কুলে দৌড় প্রতিযোগিতার অংশগ্রহণ করানো হবে, আর অবশ্যই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে ভালো জুতো লাগবে। তখন আলী তার নিজের জুতার দিকে তাকিয়ে ভাবে, আমার জুতা যদি ভালো হতো তাহলে আমিও পারতাম দৌড়ে অংশগ্রহণ করতে। এদিকে জোহরাদের স্কুলে সেই মেয়েটি আসে জোহরার কাছে তার কলম ফিরিয়ে দিতে। জোহরা সেই মেয়েটির পায়ের দিকে তাকিয়ে দেখে সেই মেয়েটি একটি নতুন জুতা পরে এসেছে। তখন জোহরা সেই মেয়েটিকে বলে ওঠে, তুমি নতুন জুতা কোথায় পেলে? সেই মেয়েটি বলে, আমার আব্বু কিনে দিয়েছে, কারণ আমার আগের জুতো জোড়া অনেক ছেঁড়া এবং ময়লা ছিল। তখন জোহরা ভাবতে শুরু করে যে আমি আর আমার ভাই ওই এক জোড়া জুতোর জন্য কতটা কষ্ট করেছি তা এই মেয়েটি কখনোই বুঝতে পারবে না। আর এদিকে আলী তাদের স্কুলের দৌড় প্রতিযোগিতার পুরস্কার দেখতে থাকে। আলী দেখে যে দৌড়ে ফার্স্ট হবে সে এক মাসের ছুটি এবং খেলার অনেক সরঞ্জাম পাবে। কিন্তু আলীর চোখ আটকে যায় 3 নম্বর পুরস্কারের দিকে, কারণ 3 নম্বর পুরস্কারে ছিল নতুন এক জোড়া জুতা এবং এক সপ্তাহের ছুটি। তখন আলী তার ক্লাস টিচারের কাছে চলে যায় আর সে তার স্যারকে বলতে শুরু করে, স্যার আমাকে ওই দৌড় প্রতিযোগিতায় নিয়ে নেন, কারণ ওই 3 নম্বর পুরস্কারটা আমার খুব দরকার, আমার বোনের জুতা নেই, আর আমি যদি জিততে পারি ওই জুতো জোড়া এনে আমার বোনকে দিব। আলী কাঁদতে কাঁদতে আরও বলে, স্যার আমি দৌড়ে অনেক ভালো। এবং আলী স্যার আলীর কান্না দেখে রাজি হয়ে যায়। সে আলীকে মাঠে নিয়ে গিয়ে পরীক্ষাস্বরূপ একটি দৌড় দিতে বলে, আর সে আলীর দৌড় দেখে আলীকে নিতে রাজি হয়ে যায়, কারণ আলী তো দৌড়েছিল অনেক ভালো, সে দৌড়িয়ে দৌড়িয়ে স্কুলে আসতো। এই খুশিতে আলী বাড়ি এসে তার বোন জোহরাকে বলে, দেখিস আমি একদিন তোর জন্য একজোড়া নতুন জুতা নিয়ে আসবো। জোহরা বলে, ভাইয়া তুমি জুতা কোথায় পাবে? আলী বলে, আমি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, আর সেখানে যদি আমি তৃতীয় হতে পারি একজোড়া নতুন জুতা পাবো, আর সে জোড়া এনে আমি তোকে দিব। আলীর বোন জোহরা অনেক খুশি হয় আলীর এমন কথা শুনে। তারপর সেই দৌড় প্রতিযোগিতার দিন চলে আসে। আলী সেখানে গিয়ে দেখে অনেক ছাত্র এসেছে অনেক স্কুল থেকে দৌড় প্রতিযোগিতা করার জন্য। প্রতিযোগিতা শুরু হয়ে যায় আর আলী তার সেরা জুতা নিয়েই প্রতিযোগিতা শুরু করে দেয়। কিন্তু অনেক ছেলেদের ভিড়ে আলী পেরে উঠছিল না তার সেরা জুতা নিয়ে। কিন্তু তখনই তার বোন জোহরাকে দেয়া কথা মনে পড়ে যায় তার, আর সে অনেক জোরে ছুটতে শুরু করে। এমনভাবে প্রতিযোগিতাও শেষ হয়ে যায়। প্রতিযোগিতা শেষে আলী তার স্যারকে বলে, স্যার আমি কি তৃতীয় হতে পেরেছি? তার স্যার তাকে বলে, আরে না, তুমি তো প্রথম স্থান অধিকার করেছো। এই শুনে আলীর মন অনেক খারাপ হয়ে যায়। আলী কান্না করতে শুরু করে। আলীর মনের ভেতর একটা হেরে যাওয়ার ভয় কাজ করতে শুরু করে আর ভাবে সে ফিরে গিয়ে তার বোন জোহরাকে কি জবাব দিবে। সবকিছু শেষে আলী পরাজিত সৈনিকের মতন হাঁটতে হাঁটতে বাসায় চলে আসে। তখন আলী জুতো খোলা মাত্রই জোহরা দেখতে পায় আলীর পায়ে অনেক ঠোসকা পড়ে গেছে। আলী তার পাও পানিতে ভিজিয়ে রাখে আর জোহরাকে বলে, বোন তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোর জন্য জুতা আনতে পারিনি, আমি হেরে গেছি বোন। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। এই মুভিটি ইরানের এমন কিছু ফ্যামিলির সাথে বাস্তবতার সাথে মিশে যায় যারা না খেয়ে দিন কাটাচ্ছে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি জোহরা এবং আলীর মতন দিন কাটাচ্ছেন নাকি তাদের চেয়ে ভালো দিন কাটাচ্ছেন? যদি ভালো দিন কাটান কমেন্টে বলে যাবেন। আলহামদুলিল্লাহ। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।